নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। আমরা দেখতে দেখতে 2রা বৈশাখ এবং 15ই এপ্রিল সোমবার চলে এসেছি এবং সবাই এইভাবেই চলছি। আমরা চলে এলাম গুলমার্গে। গুলমার্গে আজকে বেড়াতে যাচ্ছি। যে পথ দিয়ে যাচ্ছি সেই পথ হচ্ছে পাহাড়ি পথ, দুপাশে পাহাড় এবং তার মাঝখান দিয়ে চলেছে রাস্তা। আর সেই দুপাশের এক পাশে হচ্ছে গিয়ে বিশাল বড় পাহাড়, একের পর এক পাহাড়ের সারি এবং মনে হচ্ছে যেন বরফ ঢেলে রেখেছে, তার ওপরে মনে হচ্ছে যেন কোকো পাউডার ঢেলে দিয়েছে। এত সুন্দর মনোরম দৃশ্য ডান দিকে, আর তার ওপরে বরফ ঢালা, একেবারে প্রাকৃতিক সৌন্দর্য। আর আরেক দিকের পাহাড় হচ্ছে পাথর, সেই দিকে নেই বরফ, কিন্তু অল্প অল্প বরফ পড়েছে, পাইন গাছের সারি, পাইন গাছের সারি। এবং পথ, যেই পাহাড়ি পথের মাঝখান দিয়ে যেতে যেতে আমরা একটা জায়গায় এলাম, সেই জায়গাটার নাম হচ্ছে উড়ি। উড়ি সেই জায়গায় রোজা ফিল্মটা শুটিং হয়েছিল। আবার ওখানে আবার বেশ কিছুটা দূর গিয়ে দেখলাম যে রোপওয়ে আছে, সেই রোপওয়ে একদম লাস্ট। সেই রোপওয়ে যেহেতু এত বৃষ্টি হচ্ছে, শনিবার থেকে এত বৃষ্টি হচ্ছে, শনি, রবি এবং আজকে সোম, এই সোমবার এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে যে এই পাহাড়ের প্রকৃতি একেবারে আরও ঠান্ডা নেমে গেছে প্রকৃতির টেম্পারেচার। সেই জন্যে রোপওয়েটা বন্ধ করে দিয়েছে। রোপওয়েতে কোনো মানুষ সেখানে যেতে পারছে না। এই রোপওয়ে এক পাহাড়ের থেকে আরেক পাহাড়ে যায় এবং সেই এক পাহাড় থেকে গিয়ে অন্য পাহাড়ে গেলে পারে আমরা পাকিস্তানের কিছু অংশ এবং কাশ্মীরের বর্ডারের কিছু অংশ, সেই মনোরম দৃশ্য আমরা দেখতে পারতাম। কিন্তু যেহেতু বন্ধ করে দিয়েছে, সেই জন্যে সেখানে আমরা যেতে পারলাম না। সেখানে কিন্তু টিকিট কেটে যেতে হয় এবং বেশ এক সপ্তাহ আগে থেকে টিকিট কাটতে হয়। অনেকে বাইকে করে যায়, কিন্তু যেহেতু এত বৃষ্টি সেহেতু সেখানে কেউ আমরা যেতে পারলাম না, বন্ধ ছিল। তা আর যাই হোক, অন্য যে সব পয়েন্ট আছে, মানে ভিউ পয়েন্ট আছে, সেই সব জায়গাগুলো আমরা গিয়েছি গাড়ি করে। গাড়ি বুক করে নিতে হয়, গাইড আছে, সেই গাইড নিয়ে গাড়ি বুক করে নিতে হয় এবং গামবুট পরতে হয় এবং কিছু কিছু ড্রেস ভাড়া করে নিতে হয়। যদিও এখানে ঠান্ডা সেই জন্যে আমরা নিজেদের প্রোটেকশান তো বাড়ি থেকে সোয়েটার, মাফলার, গ্লাভস এইগুলো পরে এসেছি। তারপরেও কিন্তু ওগুলোতে যেহেতু একটু বেশি টেম্পারেচার এখানে কম, ও যেহেতু পাহাড়ের উপরে বলে সেই জন্যে কিন্তু সেই আরও মোটা জ্যাকেট এবং গামবুট এগুলো পরতে হয়। এখানে যেহেতু বরফ পড়ে সেই গামবুট, অন্য রকমের গামবুট পরতে হয়। তার মধ্যে আবার এই যে মুষলধারে সেই একেবারে বর্ষাকালের মতন বৃষ্টি হচ্ছে গত 3 দিন ধরে, এই বৃষ্টিতে আরও বেশি যেন সমস্ত কিছু একেবারে এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, মুষলধারে বৃষ্টি, তার সঙ্গে বিশাল আকৃতির বরফের টুকরো, সেই টুকরোর ওপরে দিয়ে তো আর সেই রোপওয়ে যেতে পারে না, কেউ পড়ে যাবে। আর এত বৃষ্টি মুষলধারে যে ক্যামেরা, মোবাইল কিছুই বের করে ভিডিও করা যাচ্ছিল না। একে তো ড্রেস ভাড়া নিয়ে সেই মোটা মোটা ড্রেসগুলো পরেছি, নিজের সোয়েটার, তার উপরে ওই মোটা মোটা সবাইকেই পরতে হচ্ছে, শুধু আমাকে না, যে কজন হাজার হাজার লোক আসছে বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, তারা সবাই ওই বরফের ওপরে হাঁটার জন্যে গামবুট, জ্যাকেট, বড় একটা সেই টুপি পরিয়ে দিচ্ছে। এবং যারা গাড়ি নিয়েছে, আমরা তো স্করপিও গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, মুষলধারে যেহেতু বৃষ্টি, মানে হাত ঠান্ডায় জমে যাচ্ছে, -2 ডিগ্রি টেম্পারেচার, ভাবতে পারছেন, -2 ডিগ্রি টেম্পারেচার। আমি তো ভুলে গ্লাভস নিতে ভুলেই গেছি, তাই ওদের ওখানে গ্লাভসটাও নেওয়া হয়নি। সেই জন্যে আমার হাত, নাক, তারপরে চশমা, এইগুলো সব এত ঠান্ডা, এত ঠান্ডা, এবং হাতের নখ এবং ঠোঁটগুলো এমন শক্ত এবং নীল হয়ে যাচ্ছিল যে ঠিক মতন কথাও বলতে পারছিলাম না, মানে ঠোঁটে ঠোঁটে আটকিয়ে যাচ্ছে এমন অবস্থা। সেই মনে হচ্ছিল ডিসকভারি চ্যানেলে আমি একবার দেখেছিলাম আলাস্কা পর্বতে সেই কীভাবে সোনা তোলে সেই ঠান্ডার মধ্যে, আর তারপরে গিয়ে হিটারে হাত পা ওরা সেঁকে, ঠিক সেই রকম মনে হচ্ছিল নিজেদেরকে। গাড়ি থেকে নামতে ইচ্ছে করছিল না, গাড়ির ভিতরে কিন্তু হিটার চলছিল। সে মানে যখনই গাড়ি থেকে নামছি বিভিন্ন পয়েন্ট, ভিউ পয়েন্টগুলো দেখার জন্যে, মানে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। গামবুট পরেছি, মোজা পরেছি, তা সত্ত্বেও যেন হাত পা একেবারে ঠান্ডা হয়ে নখগুলো নীল হয়ে যাচ্ছিল। আর তার মধ্যে মাথার উপরে বৃষ্টি, পাহাড়ের উপরে ঘন মেঘগুলো জমে, কুয়াশা জমে ধোঁয়া হয়ে মেঘাচ্ছন্ন, সে এক বিচ্ছিরি অবস্থা। গাড়িতে হিটার ছিল বলে একটু বেঁচে যাচ্ছি, জ্যাকেট তো ভিজে যাচ্ছে, তার সঙ্গে ব্যাগ ভিজে যাচ্ছে, ভিডিও করতে পারছি না, কোনো কিছু ক্যামেরা বার করা যাচ্ছে না।
যাই বলুন না কেন, আমার মতে কিন্তু আমি একদম বৃষ্টি ভালোবাসি না। বৃষ্টি ওই একমাত্র কবিদেরই ভালো লাগে। আমার তো বৃষ্টি একদম ভালো লাগে না। রোদ্দুর, ঠান্ডা এইগুলোতে বেশ আমি মানানসই। সে যাই বলুন না কেন, বৃষ্টি হলে কিন্তু পাহাড় বলুন, সমতল বলুন বা নদী নালা যাই বলুন না কেন, সব কিছুতেই কিন্তু একেবারে ম্যাসাকার অবস্থা হয়ে যায়। আমার একদম বৃষ্টি ভালো লাগে না। আর এত টাকা খরচ করে দেখতে এলাম, এবার বৃষ্টি হয়ে যদি আমি ঘরবন্দি আটকাই থাকলাম বা গাড়িতে বসে থাকলাম প্রাকৃতিক বিপর্যয়ের জন্য, তাহলে আর এসে কী লাভ? তো কিছুই দেখতে পারলাম না। এই যে সুন্দর পাহাড়ি অপরূপ প্রকৃতির যে শোভা, সেই শোভা তো দেখতে এলাম না, সেই শোভাটা না দেখতে পেলে তো মনটা খারাপ হবেই। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করে দেখলাম এই মেঘ, এই সুন্দর রোদ উঠছে, আবার কোথা থেকে এক ঝাঁক মেঘ একেবারে ধোঁয়া আকারে হয়ে গেল। ধোঁয়া আকারে হয়ে যাওয়ার পরে একেবারে কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়ে একেবারে মুষলধারে বৃষ্টি। যাই হোক, এইভাবেই মেঘ আর বৃষ্টির মধ্যে দিয়েই আমরা চললাম। আমাদের ভারতবর্ষে কিন্তু অনেক জায়গা রয়েছে, সুন্দর সুন্দর জায়গা, প্রকৃতির শোভা মুগ্ধ করে রয়েছে। ভারতবর্ষে বহু স্থান আছে যা অতি মনোরম এবং মুগ্ধকর দৃশ্য, যা দেখে শেষ করা যাবে না। আর সকলেরই কিন্তু এই সব জায়গাগুলো ভালো লাগবে। এখন তো বিজ্ঞান অনেক উন্নত মানের হয়েছে, গাড়ির ভিতরে হিটারের ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিন্তু ওই গাইডের সঙ্গে একটু রেটগুলো ঠিক করে নিতে হবে। ওরা একটু উল্টাপাল্টা বেশি নেয়, এই দেখাবো ওই দেখাবো বলে 6টা পয়েন্ট 12টা পয়েন্ট এরকম বলে অনেক টাকার রেট বলে দেয়, কিন্তু আদৌ কিন্তু অতগুলো পয়েন্ট হয় না, একটা কি দুটো হয়। আর তারপরে মানে বলে হ্যাঁ হয়ে গেছে। এরপরে আমরা গেলাম গাইডের সঙ্গে গুলমার্গে রাজা হরি সিং এর বাড়ি, তার আসবাবপত্র, অস্ত্র, ড্রয়িং রুম এইগুলো সব দেখলাম। আর প্রকৃতির অপরূপ শোভা দেখলাম। পাইন গাছের সারির মধ্যে দিয়ে আঁকাবাঁকা পথ চলেছে, সেই আঁকাবাঁকা পথের মধ্যে দিয়ে আমরা চলেছি। দুই ধারে বড় বড় পাহাড়, সেই বরফ পড়ে আছে পাহাড়ের ওপরে, মাঝখান দিয়ে গাড়িগুলো ছুটে ছুটে চলছে। মনোরম দৃশ্য দেখার মতন। কত মানুষ কত দূর দূরান্ত থেকে এসেছে, বিভিন্ন রাজ্যের মানুষজন এসেছে দেখলাম। একটা জায়গায় কাইন হোম বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু সকল মানুষজন কার্পেট, শাল, ফেরন, লেডিস, জেন্টস, বাচ্চাদের সকল প্রকারের বস্ত্র তৈরি করে। ভেড়ার লোম থেকে কাশ্মীরের শাড়ি এবং পশমিনার কাজ চলছে। কিন্তু এখানকার মহিলারা ভিডিওর সামনে আসতে নারাজ, তাই ক্যামেরা বন্ধ ছিল। আর তারপরে হচ্ছে টাংমার্গ এখানে আছে, সেখানে চেকপোস্ট হয়, গুলমার্গে ঢোকার পথ আর কি, রাস্তা। ড্রাঙ্ক ইকো ভ্যালি আছে, সেখানেও একটু দেখার জায়গা আছে। ওখানে কলেজ, স্কুল, তারপরে কাশ্মীরের বিদ্যালয়, ইউনিভার্সিটি, ব্যাংক রয়েছে, পোস্ট অফিস রয়েছে, বাজার রয়েছে, অনেক মিলিটারিরা রয়েছে। কয়েকটা স্পট মানে গাড়ি করে ঘুরে আবার ফিরে পড়লাম হোটেলে। চারিদিকে এত বরফ, আর যখন মেঘ করে বৃষ্টি হচ্ছে, হাত পা আঙুল নীল হয়ে শক্ত হয়ে যাচ্ছে, মুখে ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, আর ঠোঁট দুটো না একটু মোটা হয়ে ফুলে এমন হয়ে যাচ্ছে যে মানে কথাও বলা যাচ্ছে না, ঠোঁট দুটো মনে হচ্ছে ফুলে গেছে, কথা ঠিক মতন বলতে পারছি না। আর সোয়েটার, মাফলার, গ্লাভস, তার ওপরে বড় বড় রেনকোট, তারপরে গামবুট, নিজেকে একেবারে এত প্রোটেকশান সবাই করেছে, শুধু আমি বলে আমি না, সবাইকেই প্রোটেকশান করে নিয়ে নামছে। হাত পা না নাড়া যাচ্ছে না, বরফের ওপরে গামবুট পরে হাঁটছি, আর এত ঢালু, আমরা তো সমতল ভূমিতে বাস করি, বেশিরভাগ মানুষই সমতল ভূমিতে থাকে, সে মানে ঠিক মতন গামবুট পরে হাঁটতে পারছি না, এত ঢালু, মানে পড়ে নিচে পড়ে যাওয়ার মতন। তার মধ্যে বুঝতে পারছেন -2 ডিগ্রি টেম্পারেচার, সবাই এইরূপ ড্রেস পরে হাঁটাচলা করছে, তো একটু ধীরে ধীরেই। যাই হোক, ওই গাইডরাই কিন্তু এইগুলো দিয়ে দেয়, তার জন্যে টাকা নেয়। আর তারপরে আরেকটা জায়গা দেখলাম যেখান থেকে অমরনাথ যাত্রা পথ, সেই পথ দিয়েই যায়, সেই পথ দেখলাম। ওখানে থেকে ঝিলাম নদী প্রবাহিত হচ্ছে, বরফ গলা জল, পাহাড়ি মাটি ভীষণ স্লিপারি হয়ে আছে, একটু উনিশ বিশ হয়ে গেলে আর দেখতে হচ্ছে না, পড়ে যেতে হবে, তার মধ্যে হাত পা ভেঙে যাবে। তার মানে উনিশ বিশ হয়ে যাওয়া মানেই গাড়িও পড়ে যাবে আর নিজেরাও পড়ে যাব, গুড বাই হয়ে যাবে, আর হাত পাও ভেঙে যাবে। এতটাই ভয়ঙ্কর এবং রিস্ক, খুব সাবধানে সবাইকে চলতে হচ্ছে, হড়বড়ি করলে চলবে না। ওখানের মানুষজন খুবই ভালো, খুব সাবধানে এবং সুন্দরভাবে গাইড করে, তবে টাকা পয়সার রেটটা একটু বেশি, ওটাই ওদের জীবিকা তো, সেই জন্যে ওরা যেমন খুশি যা খুশি দাম বলে। আর আমরা তো একটুখানি অত দরাদরি করলেও ভাবি যে ওরা একটুকু দাম কমাতে চায় না, টাকা কমাতে চায় না, এটাই। আর আরেকটা মেন কথা হচ্ছে গিয়ে আপেলের সময় এখন নয়, সব গাছে আপেল এসেছে, আরও 3 মাস পরে আপেল পাওয়া যাবে, ওই জুলাই আগস্টে আপেল পাওয়া যাবে। তাই আপেল গাছগুলো ভীষণ যত্ন করে ওরা চাষ করেছে এবং রাখছে। পাহাড়ি রাস্তায় ঘুরে ঘুরে শ্রীনগরের শহরে ডাল লেকের হোটেলে ফিরে পড়লাম। এইভাবেই কিন্তু আমাদের গুলমার্গ সফর অভিযান শেষ করলাম। সকালে আমি ভিডিওগুলো যেহেতু দিই, আমার সকালের টাইমটা ছিল, কিন্তু যেহেতু বাইরে বেড়াতে এসেছি সেহেতু সকালে একটা উঠে আমার বুড়ো বাবাকে তৈরি করা, আমার ছোট বাচ্চা মেয়েকে তৈরি করা এবং নিজে তৈরি হয়ে বাইরে বেরিয়ে যাওয়া এবং সারাদিন ঘোরার ফলে আমি ভিডিওটা করার সময় সুযোগ পাই না। হোটেলে ফিরে তারপরে আমি লিখি, এডিটিং করি, ভিডিও করি, সেই জন্যে আমার এই ভিডিওগুলো দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত্রির হয়ে যাচ্ছে। আমার সময়টা একটু পরিবর্তন হয়েছে। আমি যখন বাড়িতে ফিরবো আবার সেট হয়ে গেলে আমি আবার পূর্বের মতন আমি সকালের দিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকালে আমি ভিডিওগুলো যেহেতু দিই, আমার সকালের টাইমটা ছিল, কিন্তু যেহেতু বাইরে বেড়াতে এসেছি সেহেতু সকালে একটা উঠে আমার বুড়ো বাবাকে তৈরি করা, আমার ছোট বাচ্চা মেয়েকে তৈরি করা এবং নিজে তৈরি হয়ে বাইরে বেরিয়ে যাওয়া এবং সারাদিন ঘোরার ফলে আমি ভিডিওটা করার সময় সুযোগ পাই না। হোটেলে ফিরে তারপরে আমি লিখি, এডিটিং করি, ভিডিও করি, সেই জন্যে আমার এই ভিডিওগুলো দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত্রির হয়ে যাচ্ছে। আমার সময়টা একটু পরিবর্তন হয়েছে। আমি যখন বাড়িতে ফিরবো আবার সেট হয়ে গেলে আমি আবার পূর্বের মতন আমি সকালের দিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।